এখানে আমি কচু শাক ভাপিয়ে নিয়েছি, তার সাথে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন কুচি, এক টুকরো লেবু এবং হলুদ লবণ দিয়ে মাছের মাথা ভেজে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এই সব উপকরণ এবং আমার ছোলা ভেজানো আছে। তো এবার আমি গরম তেলে হচ্ছে পাঁচফোড়ন ফোড়ন দিব, দিয়ে পেঁয়াজ লঙ্কাটা সুন্দরভাবে ভেজে নেব এবং তাতে অ্যাড করব একে একে হলুদ, তারপরে লঙ্কা গুঁড়ো, ধনে জিরা গুঁড়ো এবং সামান্য গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো কষিয়ে নিব অনেকক্ষণ ধরে। যখন পেঁয়াজটা লাল হয়ে যাবে এবং তেল ছাড়বে, তখন তার মধ্যে আমি কচুর ডাঁটাগুলোকে ছেড়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ, তারপরে এখানে আমি ছোলা অ্যাড করে সুন্দরভাবে নাড়তে থাকবো এবং এর একটা যখন অনেকটা কিছুটা হয়ে যাবে আর কি, তারপরে আমি সেখানে মাছের মাথা অ্যাড করব, করে অনেকক্ষণ নাড়াচাড়া করব। করার পরে যখন এইরকম কালার চেঞ্জ হয়ে আসবে, তখন উপর থেকে আমি লেবুর রস ছড়িয়ে দিব। ব্যাস, আমার রান্না রেডি।